এই আওয়ামী লীগ 15 বছর কি নির্যাতন করেছে, একটা কথা বলার সুযোগ দেয় নাই। মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মিটিং করার অধিকার, পাঁচটা লোকের সাথে মিশার অধিকার, এক জায়গায় বসে মানুষের সাথে মত বিনিময়ের অধিকার, এই অধিকারটাও নষ্ট করেছে। আরো সবচাইতে বড় কথা হলো যেটা মানবাধিকার, সেই মানবাধিকারটা লঙ্ঘন করেছে। এই মানবাধিকার, গণতান্ত্রিক চেতনা, এইগুলো শেখ হাসিনা ধ্বংস করেছে। এইগুলোর বিরুদ্ধেই আমাদের ছাত্র জনতা আন্দোলন করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। শেখ হাসিনাকে বিতাড়িত করে আমাদেরকে, আমাদের জনগণকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা এখন এই স্বাধীনতাকে সংহত করতে হবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতে বসে ভারত সরকার দিয়ে অনেক ষড়যন্ত্র করছে, এই হিন্দু মারছে, হিন্দুদের মন্দির দখল করছে, এই সমস্ত মিথ্যা তথ্য দিয়ে আপনারা যারা ফেসবুক দেখেন, আপনারা যারা ইউটিউব দেখেন, তারা খোঁজ রাখেন যে সেখানে এই ভারতীয়দের দিয়ে কি ধরনের ষড়যন্ত্র করছে। এই জন্য ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের বিএনপি নেত্রী মুক্ত হওয়ার পরই আমাদের মহাসচিবের পাশে, মহাসচিবের মাধ্যমে জনগণকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এই যে অর্জন, ছাত্র জনতার যে অর্জন, এই অর্জনে আমরা সবাই সুবিধাভোগী, আমাদেরকে এই অর্জন নস্যাৎ হতে দেওয়া যাবে না। এই অর্জন নস্যাৎ হওয়ার জন্য কিছু কিছু দুষ্কৃতকারী এই এর জমি দখল করছে, এর দোকান দখল করছে, আরেক জায়গায় চাঁদা চাইছে। এবং উনি বলেছেন যে আমি নেতা কর্মীদের কাছে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আমাদের নেতা কর্মীরা যেন এর বিরুদ্ধে ঝুঁকে দাঁড়ায়, এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এইটা যেন কেউ করে আজকের যে গণতান্ত্রিক চেতনা, গণতান্ত্রিক যে আন্দোলন, আজকে সাফল্য, এই সাফল্য যেন নস্যাৎ করতে না পারে, এদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি আসার পরে আপনারা জানেন, আমি সবাইকে সাথে নিয়ে এই বাজারে বিভিন্ন জায়গায় দোকান দখল, এই তার চাঁদা ধরা, এর বিরুদ্ধে আমি আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং সবাইকে আশ্বস্ত করছি যে আপনাদের কাছে কেউ চাঁদা চাইতে আসলে, আপনাদের কেউ ঘর দরজা দখল করলে, কেউ জমি অবৈধভাবে দখল করলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে করে আমরা তার প্রতিরোধ করব। এই গতদিনেও সৈয়দ আমজাদের সাথে থাকে ওখানকার শহীদ মেম্বার, বাস স্ট্যান্ড, আর একটা হলো এই রোকন সহ শহীদ মেম্বার ভাইস্তি আছে জ্যাকিনা রকিনা, এরা ওই নেতৃত্ব দলতে যায় 3 লাখ টাকা চাঁদা চেয়েছে। এই 3 লাখ টাকা চাঁদা চেয়ে তারা দিতে অস্বীকার করেছে। এবং এই পরশুদিন যে 15ই আগস্ট আমরা যে মিছিল করেছি, ওরা ওখানে মিছিল করার জন্য খিচুড়ি রান্না করেছে, সেখানে 20,000 টাকা চাঁদা চাইতে গেছে। গেলে পরে আমাদের ছেলে ওই সম্রাট নাম করে বলেছে যে না, কারোর টাকা দেওয়া যাবে না। আমার কথা বলেছে, আমি ঢাকাতে ছিলাম, সে আসবে, তার কাছে না শুনে কোনো টাকা দেবেন না। যার ফলে আমাদের এই মিছিল করার পরে ওখান থেকে মুক্তিযোদ্ধা থেকে চলে আসার পরে ওই ছেলেটাকে তারা মেরেছে, তার দোকান ভেঙেছে। আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আজ কয়েকদিন চেষ্টা করে যাচ্ছি এবং আমরা এইগুলোকে শক্ত হাতে দমন করব। কেউ আমাদের এই যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনকে কেউ নষ্ট করতে পারবে না, সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। এবং আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আমার গ্রামের লোক, আপনারা দেশ স্বাধীনের পর থেকে আমার সাথে আছেন, আপনারা আমাকে বিশ্বাস করেন, আমিও আপনাদের বিশ্বাস করি। অতএব আমি আপনাদের অনুরোধ করে যাচ্ছি, আপনারা কোথায় যদি আমাদের লোকজন ছেলে পেলে এখানে যারা মামুন আছে, ইমরান আছে, নজরুল আছে, মনসের আছে, ওই আমাদের কালাম আছে, এরা সাত্তার আছে, এরা আমার লোক, এরা আমার সাথে থাকে সবসময়, তো আপনারা সাথে থাকতে পারেন না। এরা যদি আপনাদের বলে, আপনারা শোনার সাথে সাথে যে যেখানে আসেন সে সেখানে আপনারা একটু যেখানে বলে সেখানে আপনারা ঝাঁপিয়ে যাবেন। এই অনুরোধটা আমি আপনাদের রাখছি। বিগত দিনে আমাদের উপরে যে নির্যাতন হয়েছে সেটা আমি আপনাদের কাছে কিছু তুলে ধরতে চাই। আমরা তো 13 সালের শেষের দিকে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে সৈয়দ আমজাদ আলীর পক্ষে আমরা নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমাদের বিভিন্ন লোককে তারা আহত করেছে, তারা রক্তাক্ত জখম করেছে, তাদের মারপিট করেছে। আমরা সৈয়দ আমজাদের জন্য সেই নির্বাচন করতে গেলাম, অথচ সৈয়দ আমজাদ এইসব সন্ত্রাসী বাহিনী নিয়ে, এই সমস্ত আওয়ামী লীগেরদের নিয়ে সে আবার এখন রাজনীতি করার চেষ্টা হচ্ছে। আমাদের এখানে কুদ্দুস, আকত আলী, আকত আলীর ভাই সেকেন্ড, এরা আমাদের বসুয়া গ্রামের একেনকে মেরে কিভাবে রক্তাক্ত জখম করেছে আপনারা জানেন। আমাদের কোবেদ নামে চৈতন্য ডাকে একটা কর্মী আছে, তাদেরকে কিভাবে মেরেছে আপনারা জানেন। আমি আজকে আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই, যারা আমাদের লোকজনকে এইভাবে নির্মমভাবে নির্যাতন করেছে, মারধর করেছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, নেব, নেব। তাদেরকে এইভাবে ছাড় দেওয়া যাবে না। আমাদের লোকজনকে মেরে তারা সুস্থভাবে রাস্তা দিয়ে হেঁটে যাবে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে দেওয়া হবে না।
আমাদের নির্বাচনের দিন Khoksha উপজেলা সেন্টারে আমার 9টা লোককে মেরেছে পিল্টু এবং পিল্টুর ছেলেরা। আমি একটা লিফলেট ছেড়েছি, সেই লিফলেটটা আমি ঢাকায় ছিলাম, আপনাদের কাছে পৌঁছাতে পারি নাই। আমি সেই লিফলেটটা আপনাদের কাছে পৌঁছিয়ে দেবো, আপনারা পড়ে দেখবেন যে এই 15 বছরে আওয়ামী লীগ সদর খা, ওই মজিদ মাস্টারের ছেলে কুলাঙ্গার, ওই শান্তকানা, ওই আমানত চেয়ারম্যানের ছেলে বাবুল আক্তার, তারা কত কোটি টাকা এই বিভিন্ন স্কুল কলেজ থেকে নিয়োগ দেওয়ার নামে লুটপাট করেছে। আমি তো 32 বছর Khoksha জানাপুর হাই স্কুলের সভাপতি ছিলাম। আমি যাদের যাদের মাস্টারদের নিয়োগ দিয়েছি আপনারা তাদের কাছে জিজ্ঞাসা করবেন কারোর কাছ থেকে আমি একটা টাকা দিয়েছি কিনা। আর এরা মজিদ মাস্টার মারা গেছে, এই মজিদ মাস্টার ওই Khoksha স্কুলের মানে এক হেডমাস্টার, তার হেডমাস্টার হওয়ার যোগ্যতাই নাই, 18 লাখ টাকা নিয়ে তার সেখানে নিয়োগ দিয়েছে। মজিদ মাস্টারের ছেলে শান্ত এই গার্লস স্কুলের মানে সভাপতি হয়ে সেখানে বিভিন্ন নিয়োগ দিয়ে কোটি কোটি টাকা সেখান থেকে লুট করেছে। মজিদ মাস্টার কোটি কোটি টাকা লুট করেছে এবং গার্লস স্কুলের যে